পূজা, বলো সবার জন্য।
হ্যাঁ, আমার নাম পূজা মল্লিক, আমি এখন একজন প্রাইমারি টিচার। তো আমি দাদার কাছে যখন পড়তে এসেছিলাম তখনও সবে আমি কলেজেই পড়ি, ডিএলএড কলেজ থেকে সবে পাস আউট হয়েছিলাম। ছোটবেলা থেকে আমার স্বপ্নই ছিল যে আমি প্রাইমারি টিচার হব, হাই স্কুলেরও না কলেজেরও না, প্রাইমারি টিচারই হব, এরকমটাই স্বপ্ন দেখে এসেছি। কিন্তু দাদার এখানে যখন আমি পড়তে এলাম তখন দাদার এমন মানে কথা এমনভাবে অনুপ্রাণিত করলো আমাকে যে আমার পুরো এম চেঞ্জ হয়ে গেল। আমি তখন ভাবতে থাকলাম যে না, প্রাইমারি টিচার না, মানে আমার জন্য অন্য কিছু হয়তো বড় কিছু অপেক্ষা করছে। মানে দাদা যেরকম স্বপ্ন দেখানো, যে বাতি লাগানো গাড়ি, এরকম কিছু মানে স্বপ্ন দেখা শুরুই করেছিলাম। কিন্তু তখন যেহেতু করোনার ঠিক পরে পরে অবস্থা, পরীক্ষা তো হচ্ছিলই না, আর যে কটা পরীক্ষা তার পর পর হয়েছিল সেগুলোর ফর্ম অনেক আগেই ফিল আপ হয়েছিল। নতুন করে তখন সেই মুহূর্তে যা ফর্ম, তার কিছু পরে পরে যেই ফর্মগুলো ফিল আপ করেছি, তো সেই পরীক্ষাটা দেওয়ার আগেই লাকিলি আমি প্রাইমারি চাকরিটা পেয়ে গেলাম। তার পরবর্তীতে পরীক্ষাগুলো হয়েছে, কিছু দু একটা প্রথম দিকে দেওয়া হয়নি, একটা দিয়েছি, হয়তো মোটামুটি একটা ভালো পজিশনে রয়েছে। তো আমি অন্য আর কোথাওই পড়তে যাইনি, অন্য কোথাওই পড়তে যাইনি, শুধু এখানেই পড়েছি, এখানের উপর সম্পূর্ণভাবে নির্ভর করেছি।
বলো বলো সে চাকরিটা।
আর দাদার সম্পূর্ণ গাইডেন্সে একটা মোটামুটি একটা জায়গায় আছি এখনো। দাদার মানে দাদাকে অনেক অনেক thank you. আজকের এই দিনটা অনেকটাই মানে অবদান দাদার রয়েছে। নমস্কার।
শাবানা কিছু বলো একটু, শাবানা কিছু বলো।
নমস্কার, আমার নাম শাবানা পারভিন। আমি বাদুড়িয়া নর্থ সার্কেলের আটঘরা এফপি স্কুলে এখন আছি। তো আমাদের এটা হচ্ছে সতেরো সালের পরীক্ষা, দাদা বলেই দিল সতেরো সালের পরীক্ষা। আমরা তখন সবে মাত্র এইচএস পাশ করে এইচএস পাশ করে সবে মানে বাড়িরই চাপে বলতে গেলে যে ডিএলএডটা করা হোক, কারণ সিচুয়েশান এমনই আমরা সবাই জানি যে এখন চাকরি একটা পাওয়া সব থেকে বড় কথা। তাছাড়া আমার মোটামুটি এইচএসে একটা ভালো রেজাল্ট করেছিলাম বলে সবারই একটা ইচ্ছা ছিল যে ও ভালো কিছু করুক। তো আমার বাবাই বিশেষ করে একটু জোর করেই যে না ডিএলএডটা কর, একটা তো কিছু কর আগে, তারপর যা ইচ্ছা তাই করিস। তো যথারীতি ডিএলএডে ভর্তি হওয়ার পরেই আমরা যেহেতু ফর্ম ফিল আপ করার সুযোগটা পেয়েছিলাম, তো তখনই স্ট্রিমটা একটা অন্যদিকে চলে যায় যে হ্যাঁ ডিএলএড করবো, তার সাথে সাথে একটু পড়াশোনা করে টেটটা পাশ করতে হবে, তারপরে প্রাইমারির একটা চাকরি পেয়ে গেলে তারপরে যা কিছু করি হায়ার স্টাডিজ বা অন্য বড় চাকরির স্বপ্ন, যেটা আমার প্রথম থেকেই ছিল যে আমি বড় কিছুই করব। তো ওই জন্যে আমি যখন সতেরো সালের পরীক্ষাটা দিয়েছি, আমি দাদার হয়তো ঠিক মনে আছে কি জানি না, আমি পরীক্ষা দেওয়ার পরে এসেছিলাম দাদার কাছে এবং আমার দাবি দাদার কাছে এটাই ছিল, আমি ফোন করে এটাই বলেছিলাম যে দাদা, আর কারণ সতেরো সালের পরীক্ষা খুব খারাপ দিয়েছি, এরকম একটা বিশ্বাস যে পাশ করবো না। আমি তো অনেকে বাড়িতে এসে মিলিয়েও ছিল যে এত হয়তো আমি পাবো, আমি বাড়িতে এসে মেলাইও নি, তিন দিন কান্নাকাটি করেছিলাম যে এত চেষ্টা করলাম যে এই একটা চাকরি পাবো খুব তাড়াতাড়ির মধ্যে, মানে বাড়ি থেকে একটা বলেছে যে তাড়াতাড়ি চাকরি পাবি, ওই একটা স্বপ্ন দেখেছি যে মোটামুটি আহ কুড়ি একুশ বাইশ বছরের মধ্যে একটা চাকরি পেয়ে যাব, তারপরে যা খুশি তাই করব। এবার যেহেতু সেই পরীক্ষাটাই খারাপ হলো, আবার সরকার কবে পরীক্ষা নেবে তার তো ঠিক নেই। পরীক্ষা খারাপ হয়েছে মানে এখন আর কিছু করার নেই। তিন দিন ধরে কান্নাকাটি করলাম, করার পরে মনে হলো যে না, এইভাবে কান্নাকাটি করলে তো হবে না, কিছু একটা করতে হবে। এবার আমারই দু একজন বন্ধু বান্ধব বলছে যে প্রাইমারি টেটের পরীক্ষার প্রশ্ন যদি এতই কঠিন হয় তাহলে আমরা বিসিএস অফিসার হব, কঠিন পরীক্ষায় যদি দেবো তাহলে বিসিএস অফিসার হব। তো তখন এবার মনের সুপ্ত বাসনাটা জেগে গেল যে তাহলে এবার একটু বড় কিছু করতে হবে। এবার দাদার কাছে আমি ফোন করলাম, আমি আমার বন্ধু বান্ধবদের মধ্যেই খোঁজ নিচ্ছিলাম, পূজার কাছেও তখন খোঁজ নিচ্ছিলাম যে কি করা যায়। চিত্রার কাছে ফোন করেছিলাম যে এরকম আমি না একটু পড়তে চাইছি ভালো করে, মানে মূল কথা হচ্ছে আমার ব্যাপারটা পুরোভাবে আত্মস্থ করতে হবে। পরীক্ষা দিতে গিয়ে দেখছি যেখানে অঙ্কের উপরে সব থেকে বেশি ভরসা ছিল ওটাই একদম মানে ডুবিয়ে দিয়েছে, মানে অঙ্ক বলতে গেলে কি কিছুই পারিনি। এবার তো আমার এইগুলো ব্যাপারগুলো একটু ভালো করে তৈরি করতে হবে। তো বলছে যে যাবি তুই, যেভাবে বলতে চাইছিস তাহলে তোর জন্য একজনই আছে, সেটা হচ্ছে পলাশদা। তো আমি তখন দাদার নাম্বারটা জোগাড় করলাম, চিত্রাই মনে হয় আমাকে দিয়েছিল যে এই নে দাদার নাম্বার। তো আমি দাদার কাছে ফোন করে একদম স্ট্রেট ফরওয়ার্ড যে দাদা আমার এখন এই আমি পজিশনে দাঁড়িয়ে আছি, আমার আমার এই দিকগুলো স্ট্রং, এই দিকগুলো আমি একদমই পারি না, তো আমার কি আপনার কাছে গেলে লাভ হবে? যদি লাভ হয় তবেই আমি যাব, আদারওয়াইজ যাব না, আমার সময় নষ্ট করবো না। কারণ ইতিমধ্যে আমার বয়স তখন অনেকটাই হয়ে গেছে, তখন মোটামুটি উনিশ কুড়ি বয়স হয়ে গেছে। তো আমি যেটা স্বপ্ন দেখছিলাম যে আমি একেবারে কুড়ি বছর বয়সে চাকরি পেয়ে যাবো, সেটা তো হচ্ছে না। মানে আমার মাথায় তখনও পর্যন্ত আছে যে আমি প্রাইমারি টেট পাস করবো না সতেরো সাল। তো যথারীতি ভাগ্যক্রমেই দেখা গেল যে পরিশ্রমটা তো করেছিলাম অনবরত, তো দেখা গেল যে যখন সতেরো সালের রেজাল্ট বেরোলো, মানে যে টেটের যে রেজাল্টটা বেরোলো, তখন দেখলাম যে আমি প্রথমে তো চেকই করিনি যে আমি পাশ করবো না। অনেক পরের দিকে গিয়ে আমার বন্ধু বান্ধবরা বলছে যে এই আমি পাশ করেছি, আমি পাশ করেছি যখন বলছে, তখন আমি ভাবলাম যে ঠিক আছে, যে তাহলে আমার রোল নাম্বারটা দিয়ে চেকই করে দেখি। তো চেক করার পরে দেখলাম যে হ্যাঁ আমি কোয়ালিফাই করেছি। তো ঠিক আছে এবার।
কোয়ালিফাই, এখানে একটু আমি অ্যাড করছি, কোয়ালিফাই না, আমাদের বাণীপুর গভর্নমেন্ট কলেজ থেকে, মানে যারা ডিএলএড সম্বন্ধে একটু জানেন তারা সবাই জানে এটা যে বাণীপুর গভর্নমেন্ট হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের নাম্বার ওয়ান কলেজ।
আর বাণীপুর গভর্নমেন্টে যারা পড়ে তারা মোটামুটি বিভিন্ন স্কুলের ফার্স্ট সেকেন্ড থার্ড এরকম একটা পজিশন হোল্ড করে। তো সেই বাণীপুর কলেজের থেকে যতজন পরীক্ষা দিয়েছিল তাদের মধ্যে হাইয়েস্ট নাম্বার শাবানার ছিল নাইনটি নাইন সেইবারের প্রশ্নে।
তো আমার এটা আমার নিজের জীবন থেকে আমি বলছি যে আমি তো একদম সত্যি বলতে আশাই ছেড়েছিলাম যে আমি পাশ করব, মানে আমি পাশ করব এটাই আমার মানে ভরসা ছিল না। তারপরেও এরকম ভরসা ছিল যে যদি পাশও করি হয়তো ওই ওবিসি ক্যাটাগরির জন্যে তিরাশিতে পাশ, হয়তো ওইটা পেতে পারি, কিন্তু আমি যে জেনারেলে পাশ করব, নব্বই জেনারেলে পাশ, তার থেকে আরও অনেকটা নাম্বার বেশি পাবো, এটাও আমি কখনো আশা করিনি। তো এটাই আমি বলবো যে সিচুয়েশান এখন সত্যি অনেক খারাপ, মানে বর্তমান যে সিচুয়েশান সেটা অনেক খারাপ। তারপরেও দাদারই একটা কথা আমি বারবার আমার মাথায় বাজে, দাদার প্রত্যেকটা কথা আমার একদম বাণীর মতো লাগতো। আমি তারপর থেকে যখন দাদার কাছে পড়তে আসলাম প্রত্যেকটা কথা দাদার আমার একদম বাণীর মতো লাগতো। দাদা যে নোটগুলো দেন সেই নোটের যে পেজগুলো, ওই পেজে দাদা যে কথাগুলো বলতো ওইগুলো আমি হাইলাইট করে করে লিখে রাখতাম, যাতে আমি ওগুলো দেখি আর আমার মানে ওই যে ডিপ্রেশন ব্যাপারটা না আসে। আর আমরা যারা প্রিপারেশনের মধ্যে থাকি তখন সত্যি সময়টা খুব খারাপ, চার বছর পাঁচ বছর ছ বছর কারো দশ বছর যখন লেগে যায় না, সত্যি সময়টা খুব খারাপ যায়। তো সে পারিবারিক অবস্থা যদি খুব ভালো হয় তা তো যায়, আর খারাপ হলে তো কোনো কথাই নেই। তো একটাই জিনিস মাথায় রাখলে আমার মনে হয় অনেকটা ভালো হবে যে আমি যদি আজকে দিই তাহলে আমার কালকের দিনটা ঠিক আমাকে ফেরত দেবে। মানে দাদা একটা কথা বলতো যে তুমি কতটা রেডি সেটা বলো আগে, আজকেই যদি পরীক্ষা হয়, সরকার পরীক্ষা নেয়, তাহলে তুমি নিজে রেডি তো? দাদা এই কথাটার উপরে খুব জোর দিতেন যে আগে তুমি নিজের পুরো হান্ড্রেড পার্সেন্ট যে হ্যাঁ এবার পরীক্ষা দিলে একজনের যদি নাম থাকে সেই নামটা আমার থাকবে। তো এই ব্যাপারটা খুব আমার ভালো লাগতো দাদার। তো বিসিএস এর যে স্বপ্নটা ছিল সেটা এখন আপাতত প্রাইমারি টিচার এখানে ঢুকে একটা চাকরিতে ঢুকলে এখনো ঠিকভাবে কোপ আপ করা হয়ে ওঠেনি, দেখা যাক কতটা কি হয়ে ওঠে। তারপরে আবার আমি মানে চাকরি পাওয়ার পরপরই বিয়েও করেছি, তো একটা সম্পূর্ণ দুদিক থেকে নূতন জীবন, দেখা যাক চেষ্টা করব। সত্যি বলতে খুব মানে স্বপ্ন ছিল যে ভালো কিছু করব করলে, তো স্ট্রিম এমনভাবেই চেঞ্জ হয়ে গেছে বা পরিস্থিতি, তো এখানে ঢুকে গেছি, দেখা যাক পরবর্তী জীবনটা কিভাবে যায়। নমস্কার।